পোকামাকড়ের উপদ্রব থেকে রান্নাবান্না খাবার দূরে রাখা খুব কঠিন। এই সমস্যা বেশি দেখা যায় বর্ষাকালে। ডাল থেকে ছোলা সবেতে হানা দেয় পোকা। এগুলি এতই ছোট যে ছিদ্র করে দানার ভিতরে ঢুকে যায়। তবে কিছু সহজ টিপস জানলে ছোলা, চানা এগুলি পোকার হাত থেকে দূরে রাখতে পারবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। সব ধরনের ডাল ও শস্য দীর্ঘদিন সংরক্ষণ করার সময় আপনি এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। পোকামাকড় থেকে ছোলা রক্ষা করতে আস্ত লাল মরিচ ব্যবহার করুন। এজন্য শুকনো লঙ্কা ছোলা সংরক্ষণের পাত্রে রেখে দিন। এর গন্ধের কারণে পোকামাকড় দানা থেকে দূরে থাকবে। যদি ছোলায় পোকা ধরে যায় তাহলে অন্তত এক ঘন্টা রোদে রাখুন। এগুলি রোদে রাখলে ছোলায় উপস্থিত আর্দ্রতা সম্পূর্ণ শুকিয়ে যায় এবং পোকামাকড়ের সম্ভাবনাও কমে যায়। এছাড়াও ছোলা হালকাভাবে ভাজতে পারেন এবং এটি সংরক্ষণ করতে পারেন। এমনকি এটি করলে পোকামাকড় সংক্রামিত হয় না। ছোলা সবসময় কাঁচের এয়ারটাইট পাত্রে সংরক্ষণ করুন, যাতে পোকামাকড় প্রবেশ করতে না পারে। সংরক্ষণ করার সময় খেয়াল রাখবেন পাত্রে যেন আর্দ্রতা না থাকে। পোকামাকড় থেকে ছোলা রক্ষা করতে বাক্সে দুই থেকে চারটি তেজপাতা দিন। তেজপাতার শক্তিশালী সুগন্ধ ছোলাতে পোকা ধরতে দেবে না। ছোলা দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে সংরক্ষণ করার সময় বাক্সে কয়েকটি দারুচিনি রাখুন। দারুচিনির গন্ধ পোকামাকড়কে ছোলায় আক্রমণ থেকে রক্ষা করবে। দারুচিনি পোকামাকড়ের জন্য কীটনাশকের মতো কাজ করে। তাই বন্ধুরা, ছোলা এবং ডাল জাতীয় বিভিন্ন শস্যকে পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে অবশ্যই এই টিপসগুলি মেনে চলুন।